কিছু নতুন ছেলে তারা যোগ দিয়েছে, তাদেরকেও nurani kayidah পড়া যেভাবে হয়। ইউসুফ, ইকরামুল, মাসুদ সামনে এসো। আরে হলুদ জামাটা কে ছেলেটা? হলুদ হলুদ ইমরান, চারজনের সামনে এসো। চারজনা এইদিকে মুখ করে দাঁড়াও, চারজনাই লাইন দিয়ে এক জায়গায় চারজন লাইন দাও। হ্যাঁ, আলহামদুলিল্লাহ আমার এই চারজন ছাত্র আজকে তারা নতুন এসে যোগ দিয়েছে। ইনশাল্লাহ তারাও একটা আশা যে পবিত্র কালামুল্লাহ শরীফ আল্লাহ রব্বুল ইজ্জতের পবিত্র কুরআনুল কারীম তাদেরও শেখার একটা যে আগ্রহ, তারাও যে শিখতে চায়, এটা আল্লাহ পাকের কাছে লাখ লাখ শুকরিয়া যে মহান করুণাময় আল্লাহ পাক তাআলা তাদেরকেও শেখার একটা তৌফিক এনায়েত করেছে। এই জন্য আমরা সকলেই আন্দুলবেড়িয়া মক্তবের যে সমস্ত ছাত্র ছাত্রীরা যারা পড়াশোনা করে তাদের জন্য আপনারা সকলেই দোয়া করবেন, যাতে এই সমস্ত ছেলেরা সকলেই নিজের ভবিষ্যৎ গড়তে পারে। আলহামদুলিল্লাহ। তাই ওদেরকেও দেখো, তোমাদের তাকতি নাম্বার এক দেখো, বই দেখো, মাসুদ বই দেখো। হ্যাঁ, চারজন, একজন হচ্ছে মাসুদ, একজন হচ্ছে একরামুল হক, একজন হচ্ছে ইউসুফ, এত নাম কি রে বাবু? ইমরান মল্লিক। এই চারজন ইনশাল্লাহ। দেখো তাকতি নাম্বার এক, মুফরাদাত, আলাগ আলাগ হরফকে অর্থাৎ পৃথক পৃথক হরফকে মুফরাদাত বলে। যেমন আলিফ, বা, তা, সা, জিম, হা, খ, দাল, জাল, র, জা, সিন, সিন, সদ, জদ, ত, জ, আইন, গইন, ফা, কফ, কাফ, লাম, মিম, নুন, ওয়াও, হা, হামজা, ইয়া, ইয়া। প্রথম শব্দ হলো কি? তাখতি নাম্বার এক, তাখতি নাম্বার মুরাক্কাবাত, তাখতি নাম্বার মুফরাদাত। গুড। তাখতি নাম্বার এক, মুফরাদাত, মুফরাদাত, মুফরাদাত। পৃথক পৃথক অক্ষরকে মুফরাদাত বলে। হ্যাঁ, এটা সব মনে থাকবে।